মোটামুটি সকলেই এই বিষয়টা সম্পর্কে অনেকে হয়তো জেনে ফেলেছেন অলরেডি। তারপরও আমি বলেছিলাম যেহেতু যে অনেকেই যেহেতু আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, তো তাদের জ্ঞাতার্থে এই বিষয়টা আজকে জানাচ্ছি। এই মুহূর্তে যে নিউজটা পেলাম সেটা হচ্ছে যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাথমিক অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা যেটা রয়েছে সেটা আগামী 2 তারিখ, 2রা জানুয়ারি 2026 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা স্থগিত হয়েছে। এই পরীক্ষাটা পরবর্তী শুক্রবার নেওয়া হবে। তো এই বিষয়ে আমাদের ফেসবুকে আমি আমাদের মাহবুবুর রহমান স্যার, তুহিন স্যার রয়েছেন, মাহবুবুর রহমান তুহিন স্যার, তিনি শিক্ষা অধিদপ্তর অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সাথে যুক্ত রয়েছেন। তিনি এই মাত্র হচ্ছে এই বিষয়টা ফেসবুকে কিছুক্ষণ আগেই ব্যাপারটা নিশ্চিত করেছেন। তো জানি আমরা যে তার মাধ্যমে আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অনেক নিউজ আমরা তার মাধ্যমে পেয়ে থাকি। তো তিনি জানিয়েছেন এবং অন্যান্য ওয়েবসাইট এবং অন্যান্য বিভিন্ন গ্রুপের মধ্যে আমরা জানতে পেরেছি। এবং ইতিপূর্বেই আমি ওয়েবসাইটটি ভিজিট করেছি, তখন আমি দেখতে পাইনি, বাট একটু পরে হয়তো আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে সেটা পেয়ে যাবেন। তো আপনাদের যেহেতু বলেছিলাম যে আমি আপনাদের নিউজটা আসার সাথে সাথে শেয়ার করব, তো অনেকেই হচ্ছেন মোটামুটি খুশি হয়েছেন, আর আমিও ব্যক্তিগতভাবে মোটামুটি একটু খুশি হয়েছি, কারণ তীব্র একটা শীত, হ্যাঁ, তীব্র একটা শীত পড়েছে। তো সেই শীতের মধ্যে এই পরীক্ষাটা দেওয়া, পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার কারণে হচ্ছে রাষ্ট্রীয় 3 দিন শোক ঘোষণা করা হয়েছে এবং সেই শোক শুক্রবার দিন পরীক্ষা হলে তো এটা একটা অনেকের কাছেই মানে হচ্ছে অভিযোগ ছিল যে পরীক্ষাটা না নিয়ে বেটার, অর্থাৎ যারা পরীক্ষার্থী তারা বলছিল যে পরীক্ষাটা এখন না নিলেই ভালো হবে। তো মোটামুটি এই সিদ্ধান্ত। এবং আপনারা জানেন যে বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন মৌখিক পরীক্ষা ছিল, ভাইবা পরীক্ষা এবং আরও অনেক জায়গায় পরীক্ষা, সেইগুলো সবগুলোই মোটামুটি স্থগিত করেছে। তো সেই আপনারা আরও অন্যান্য যারা চাকরি প্রার্থী রয়েছেন অন্যান্য সেক্টরে যারা বা অন্যান্য অধিদপ্তর বা মন্ত্রণালয়, সেখানে চাকরি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আপনারা ইতিপূর্বে অনেকে নোটিশ যারা পাননি, যারা হচ্ছে এই অ্যাপস ব্যবহার করেন তারা তো অলরেডি বিভিন্ন নোটিশ পেয়ে গেছেন। আর যারা এটা ব্যবহার করেন না, যারা হচ্ছে দূর থেকে আসবেন, তারা অবশ্যই আপনাদের ফোনে মেসেজ চেক করে দেখবেন। অর্থাৎ আগামী শুক্রবার যে পরীক্ষাগুলো রয়েছে অনেকগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে বা হবে। তো অবশ্যই যারা ঢাকার দিকে যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু চেক দিয়ে আসবেন যে আপনাদের পরীক্ষাটা হচ্ছে কিনা। তো এই রাষ্ট্রীয় এই শোকের মধ্যে দিয়ে পরীক্ষাটা স্থগিত হওয়ার বিষয়গুলো নিয়ে খুবই ছিল যে দাবি ছিল যে পরীক্ষাটা স্থগিত করা হোক। তো সেই বিষয়টা নিয়ে ইতিপূর্বে আমরা ফেসবুক এবং এই ডক্টর মাহবুবুর রহমান তুহিন স্যার, অর্থাৎ মাহবুবুর রহমান তুহিন স্যার যিনি ফেসবুকের মাধ্যমে একটা পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সেই জায়গায় ওয়েবসাইটে হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে নোটিশটা পেয়ে যাব। তো অনেক অনেক ধন্যবাদ যে আমি আপনাদের চেষ্টা করেছি, আমি দীর্ঘক্ষণ বসেছিলাম, এতক্ষণ আমি বসেছিলাম যে যখন নিউজটা আসবে আপনাদের সাথে দ্রুত সেটা শেয়ার করব। তো যারা যারা দেখছেন আশা করি যে আপনাদের উপকার হয়েছে। আপনার ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যাবেন, তাতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মানে হচ্ছে আমার চ্যানেলটা দীর্ঘদিন ধরে আমি অনেক কোনো ভিডিও দেওয়া হয় না, যার কারণে হচ্ছে ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটা অনেকটা একটু হয়ে সাইলেন্ট হয়ে আছে। তো আপনারা ভিডিওটি প্লিজ একটা লাইক দিবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো সকলকে আপনারা ভিডিওটি জানিয়ে দিতে পারেন যে এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে হয়তো আপনারা সবাই জেনে যাবেন। তো এই সাথে সাথে সংশ্লিষ্ট আরও যে অধিদপ্তর বা মন্ত্রণালয়ে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেগুলোও কিন্তু মোটামুটি স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে বা স্থগিত হয়ে গেছে, ঠিক আছে? তো আপনাদের সকলের কাছে আবারও বলছি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অনেকেই নতুন জয়েন করেছেন, তো পাশাপাশি যারা জয়েন আছেন, রানিং দেখতেছেন ভিডিওটা, তারা প্লিজ একটা লাইক দেন। আপনারা তো লাইক দিতে ভাই একটু কষ্ট হচ্ছে মনে হয়, কি করছেন, একটু কষ্ট করে একটা লাইক দেন, রিকোয়েস্ট করলাম আপনাদের। <laughs> যাই হোক, আপনারা, আমি চেষ্টা করি, এর আগে আমি ব্যস্ততার কারণে জব থাকার কারণে হচ্ছে অনেক সময় অনেক আপডেট দেওয়া হয় না, অনেক দিতেই পারি না, চ্যানেলে অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড দেই না। তো আজকে মনে করলাম যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সাথে বা পরীক্ষার সাথে সংশ্লিষ্ট অনেক স্টুডেন্ট রয়েছে, মানে পরীক্ষার্থী রয়েছে, যারা এই চাকরি প্রত্যাশী, তারা এই পরীক্ষা দিবে। সো এটা জানানোটা গুরুত্বপূর্ণ বলে মনে করলাম, তাই আপনাদের জানালাম। এবং পরবর্তীতে নোটিশটা যখন আসবে আমি চেষ্টা করব আপনাদের সাথে নোটিশটা শেয়ার করার জন্য, যাতে একদম একটা অফিসিয়ালি ব্যাপারটা থাকে। হ্যাঁ, তো নোটিশটা আসলে আমি চেষ্টা করব। আর আপনাদের সাথে আর একটা বিষয় শেয়ার করব, পরবর্তীতে আমি আরও কয়েকটা ভিডিও বানাবো ভেবেছিলাম যে সহকারী শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা আছে তারা বেতনগুলো কিভাবে পায় বা কত কি বিষয়, এবং এমপিভুক্ত শিক্ষক এবং কলেজের যেগুলো রয়েছে সেই বিষয়গুলো, বেতনগুলো সম্পর্কে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনাদের সাথে নিউজটা শেয়ার করতে পেরেছি, অনেক ভালো লাগছে। আপনারা একটু চিন্তামুক্ত হলেন এবং যারা এই বিষয়টা এখন পর্যন্ত জানে না তাদেরকে অবশ্যই একটু শেয়ার করে জানাবেন। আর ভিডিওটিতে অবশ্যই অনেকেই দেখছেন, বাট মানে আমি এখন পর্যন্ত জাস্ট দুইটা লাইক দেখতে পাচ্ছি। হ্যাঁ, যদি একটু কাইন্ডলি কষ্ট করে আপনি দেখতেছেন, একটু কষ্ট করে একটা লাইক বাটন একটা চাপ দিলে মনে হয় না বিশাল কোনো ক্ষতি হয়ে যাবে। যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। <laughs> তো সকলে ভালো থাকেন। আর এই রাষ্ট্রীয় এই শোকের মধ্যে আসলেই খুবই একটা কষ্টের ব্যাপার। হ্যাঁ, আর এই শীতের মধ্যে সকলেই একটু শীতের জামা পোশাক পরে থাকবেন। আমি আমার বাসার মধ্যে, তারপরও প্রচণ্ড পরিমাণে শীত। হ্যাঁ, কি আর করব। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি। আর এছাড়া আপনারা যারা এখন রানিং দেখতেছেন, আমি ভিডিওটা একটু লাইভটা একটু 10 মিনিটের মতো করে করব, অলরেডি 7 মিনিট হয়ে গেছে। আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চান, হ্যাঁ, কোনো বিষয় সম্পর্কে জানতে চান সেই বিষয়গুলো সম্পর্কে একটু কোশ্চেন করতে পারেন। আর প্রাথমিক বিদ্যালয়ে যারা পরীক্ষা দিবেন তারা সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কে একটু ধারণা রাখবেন। হ্যাঁ, সাম্প্রতিক যে বিষয়গুলো সম্পর্কে রয়েছে এগুলো সম্পর্কে একটু ধারণা রাখবেন। তাহলে আপনাদের যে রিসেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে, রিসেন্ট যে কোশ্চেনগুলো সেইগুলো সম্পর্কে আপনারা মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। দেখা যায় এখান থেকে আপনাদের হয়তো দুটো চারটা প্রশ্ন অবশ্যই কমন থাকবে। আর আপনারা তো জানেন প্রাইমারি যে সিলেবাস রয়েছে বিগত সালের প্রশ্ন থেকে এবারে প্রশ্নের একটু একটু হার্ড তো হবেই, কারণ হচ্ছে সারা বাংলাদেশে একযোগে পরীক্ষাটা নেওয়া হচ্ছে। হ্যাঁ, বাছাই করার ক্ষেত্রে মেধাবীদের বাছাই করার ক্ষেত্রে অবশ্যই এখানে প্রশ্নটা কঠিন হবে এবং আগে যে কোটা সিস্টেম ছিল সেই রকম এখন কোটা সিস্টেম নেই, যার কারণে হচ্ছে দীর্ঘদিন পরে এখানে মেধাবীদের আসার সুযোগটা একটু বেশি হয়েছে। তো এই সুযোগের ফলে দেখা যায় যে আপনিও চাইলে করতে পারেন। পাশাপাশি হচ্ছে অনেকেই এখনও যারা বিসিএস এর আবেদন চলছে, যারা বিসিএস এ আবেদন করেনি তারা বিসিএস এ আবেদন করে নিতে পারেন। অন্যান্য চাকরির পরীক্ষায় দেখা যায় আরও কয়েকটা পরীক্ষাতে হচ্ছে আপনার আবেদন চলতেছে, সেগুলো করে নিতে পারেন। 31 তারিখ, 30 তারিখ, 31 তারিখ লাস্ট ডেট, এরকম অনেকগুলো চাকরি সার্কুলার রয়েছে। তো সবগুলোতে মোটামুটি মিলে আপনাদের সাথে অলরেডি আর মাত্র 2.5 মিনিটের মতো থাকলে আমি আমার লাইভটা শেষ করে দিব। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা সেটা জিজ্ঞেস করতে পারেন, যে কোনো রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তা আপনারা প্রশ্ন করতে পারেন। আর ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন। আশা করি যে আপনারা আমার এই চ্যানেলে আগে পূর্বে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। একজন এমপিভুক্ত শিক্ষক কত টাকা স্যালারি পায় সেই বিষয়গুলো নিয়ে, তারপর সরকারি চাকরি তার বিভিন্ন প্রস্তুতিমূলক বিভিন্ন ভিডিও রয়েছে। তারপর হচ্ছে কীভাবে একটা জব সলিউশন আপনি যদি কিনেন সেটা অল্প দিনে পড়ে শেষ করার বিভিন্ন টেকনিক বিষয়গুলো সম্পর্কে রয়েছে ইত্যাদি অনেক অনেক গুরুত্বপূর্ণ অনেক প্রাইমারি রিলেটেড অনেক ভিডিও রয়েছে। বিসিএস রিলেটেড বা ব্যাংক রিলেটেড অনেক ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। আমার চ্যানেলটি একটু পিছনে ভিডিওগুলো আপনি যদি একটু ফলো করেন তাহলে দেখতে পাবেন যে সেখানে অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো এখন চাকরি করার সুবাদে দেখা যাচ্ছে আর এই ভিডিওগুলো করার সুযোগ পাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি আপনাদের এইভাবে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো তারপরও আপনারা যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন এই শীতের মধ্যে বাইরে বের হওয়ার কোনো দরকার নেই। আগামী এক সপ্তাহ তো সময় পেয়েই গেলেন, 6, 7, 8 দিন তো সময় পেয়ে গেছেন। এই 7-8 দিন ধুমসে পড়াশোনা শুরু করে দেন। যারা ভাবছেন যে পড়বো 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 শেষে দুই একদিন, আপনাদের জন্য যেহেতু পরীক্ষা পোস্টপন্ডেড হয়েছে, স্থগিত হওয়ার ফলে আপনারা আরও একটা সপ্তাহ বেশি সময় পেলেন। তো এই একটা সপ্তাহ আপনারা একদম মানে ধুমাইয়া পড়েন, যেটাকে বলা হয় একদম সব কিছু ছেড়ে শুধু পড়াশোনা। হ্যাঁ, এই একটা সপ্তাহ আপনার জীবনে মোড় ঘুরে যেতে পারে। হ্যাঁ, এই সপ্তাহটা আপনারা কাজে লাগানোর চেষ্টা করেন, দেখবেন যে <clears throat> আপনার হয়তো হয়েও যেতে পারে। আর আপনারা জানেন যে 90টা কোশ্চেনের মধ্যে যদি মোটামুটি আপনি 80, 85, 86, 87, 88, 89, 90 এরকম নাম্বার পান তাহলে টিকতে পারবেন। কারণ এখানে এবার অনেক পরীক্ষা দিবে এবং হচ্ছে কোনো কোটা নেই, মানে কোটা বলতে যেরকম আগে যেমন ছিল সেই ব্যাপারটা এখন নেই। তো চাকরি পাওয়াটা আপনার জন্য সহজ হবে যদি আপনি একটা ভালো পরীক্ষা দিতে পারেন। তো সকলের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আমি আমার ভিডিওটা প্রায় 10 মিনিটের মতো করে ফেলেছি, আর ভিডিওটা লং করব না, যেহেতু আপনারা অনেকেই চলে গিয়েছেন। তো যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর পূর্বে যে ভিডিওগুলো আছে অবশ্যই সেটা দেখতে পারেন এবং পরবর্তীতে ভালো একটা প্রিপারেশন নেন। আশা করি যে আগামী যে পরীক্ষাটা রয়েছে, অর্থাৎ আগামী 9 তারিখে যে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাতে আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। ঠিক আছে? তো সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন। আর এই তীব্র শীতের মধ্যে অবশ্যই গরম জামা কাপড় বা শীতের পোশাক যেটা রয়েছে সেটা অবশ্যই পরিধান করবেন এবং আশেপাশে যারা রয়েছে অসহায়, দরিদ্র বা দুস্থ মানুষ যারা রয়েছে তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন এবং বিভিন্ন পশু পাখি প্রাণী যারা রয়েছে তাদেরকেও যে আপনার গৃহপালিত যে পশু পাখি বা প্রাণীগুলো রয়েছে তাদের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে আপনার নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে।